এই যে দুটো নাড়ু আছে, এটা হলো যে দিলখুশ একটা আছে, এটা হলো যে টেস্টিং ক্যারামিন আছে, এটা হলো যে তিরিশ পিস পঁচানব্বই টাকা, তিরিশ পিস।
আচ্ছা
এই যে এটা তিরিশ পিস, এটা হলো যে আপনার পঁচানব্বই টাকা। গ্রামীণ টেস্টি নাড়ু, এটা হলো যে আপনার পঁচানব্বই টাকা।
আচ্ছা
হলো যে পঞ্চাশ পিস, এটা হলো যে একশো তিরিশ টাকা। জ্যাম চকলেটের যে ভিতরে, হ্যাঁ, এগুলো খুচরো বিক্রি হলো দুশো টাকা।
আচ্ছা,
আমার এই যে একটা নতুন আইটেম আছে যে, হ্যাঁ, এটা হলো যে কেউ বলে জিরাপি পেঁচকাঠি, এটা হলো যে দশ টাকার আইটেম, দুশো বিশ টাকা, খুচরো বিক্রি পাঁচশো টাকা।
এই যে শীতের আইটেম, এটা কি প্যাচ? জিলাপি প্যাচ,
এই যে নতুন আসছে আপনার যে লটারি, হ্যাঁ, গিফট আইটেম, এটা এটা হলো তিরিশ পিস, এটা হলো যে নব্বই টাকা, খুচরো বিক্রি হলো যে দেড়শো টাকা।
গিফট আইটেম দেড়শো,
এটা এই একটা কোয়ালিটি আছে, এই একটা কোয়ালিটি আছে, দুটো কোয়ালিটি।
দুইটা কোয়ালিটি।
হ্যাঁ, শুধু এগুলো আমার মাল, নিজস্ব প্রোডাক্ট এগুলো।
এটা কি নতুন?
এটা হ্যাঁ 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 নতুন, এটা নতুন আছে, এটা কারো কাছে না। তিরিশ পিস একশো বিশ টাকা, খুচরো বিক্রি তিনশো টাকা, দশ টাকা করে খুচরো বিক্রি, তো পঁচাত্তর টাকা ডজন, ডজন হলো যে আপনার পঞ্চাশ পিসের সাথে পাঁচ পিস ফ্রি।
আচ্ছা, ডজন ফ্রি আছে পাঁচ পিস।
হ্যাঁ হ্যাঁ পাঁচ পিস।
আসসালামু আলাইকুম লিটন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? অনেক
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আপনাদের শপে, আবার এসে দেখি প্রচুর পরিমাণে চকলেট আইটেমগুলো। মূলত এখানে আবার কি কি চকলেট এসে পড়েছে?
অনেকগুলো নতুন নতুন আইটেম আসছে।
অনেকগুলো নতুন আইটেম চলে আসে,
জি জি জি, শীতের আইটেম সবগুলো শীতের আইটেম।
মানে শীতের আসার আগেই শীতের আইটেমগুলো চলে আসে।
জি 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 জি।
তাই কি কি চলে আসে লিটন ভাই?
যেমন এই যখন নতুন করে আসছে যে সম্পাপি, এগুলো হ্যাঁ চুয়ান্ন পিস একশো টাকা।
শনপাপড়ি চুয়ান্ন পিস একশো টাকা।
হ্যাঁ, কার্টন হলো আঠারো জার, আঠারো জার হলো যে আঠারোশো টাকা।
আচ্ছা,
তারপরে যে নতুন আসছে যে আপনার এই যে কদমা আছে, হ্যাঁ হ্যাঁ এটা কদমা বলে, এটার মধ্যে তিন চারটা কালার আছে, সবগুলো দেখানো সম্ভব না।
কদমা
এটা হলো যে চল্লিশ পিস, নেট করা চল্লিশ পিস, এটা হলো যে পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা।
জি, এটা হলো পঁচানব্বই টাকা।
আচ্ছা
তারপরে আসছে যে আপনার এই যে এটা কেউ গাট্টা বলে, কেউ বাদামি বলে, এটা হলো যে পঞ্চাশ পিস একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ জি, একশো পঞ্চাশ টাকা, খুচরা বিক্রি হলো যে আড়াইশো টাকা।
আচ্ছা, পাশাপাশি এখানে আরও রয়েছে।
এই যে এই যে দুটো নাড়ু আছে, এটা হলো যে দিলখুশ একটা আছে, এটা হলো যে টেস্টিং ক্যারামিন আছে, এটা হলো যে তিরিশ পিস পঁচানব্বই টাকা, তিরিশ পিস পঁচানব্বই টাকা, খুচরা বিক্রি হলো যে দেড়শো টাকা।
আচ্ছা, তিরিশ পিস
এটা হলো যে বাদাম, এই যে তিল আর হলো যে নারকেল, এটাও মিক্স, এটাও তিরিশ পিস, এই যে এটাও তিরিশ পিস, এটা হলো যে আপনার পঁচানব্বই টাকা।
রাইসা।
হ্যাঁ হ্যাঁ রাইসা পঁচানব্বই টাকা।
আচ্ছা, পঁচানব্বই টাকা, এটা খুব ভালো টেস্টি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
তারপরে নারকেল নাড়ু আছে যে আপনার দুইটা নারকেলের নাড়ু আছে, হ্যাঁ এটা নারকেলের নাড়ু, এটা হলো যে গ্রামীণ টেস্টি নাড়ু, এটা হলো যে আপনার পঁচানব্বই টাকা, চল্লিশ পিস দুশো টাকা বিক্রি।
নারকেল নাড়ু এটা। আচ্ছা আচ্ছা, পাশাপাশি আর একটা
তারপরে পাশাপাশি আরেকটা আছে, এটা হলো শেপশাল গ্রামীণ নাড়ু, এটা হলো যে একশো টাকা, একশো টাকা, যেটা হলো চল্লিশ পিস, খুচরা বিক্রি হয় পাঁচ টাকা করে, দুশো টাকা বিক্রি।
একশো টাকা করে, দুশো টাকা বিক্রি, একশো টাকা কিনে দুশো টাকা বিক্রি, প্রায় ডাবল লাভ।
জি, দুশো টাকা বিক্রি। হ্যাঁ।
আচ্ছা, পাশাপাশি এখানে দেখা যাচ্ছে সুন্দর একটা বেলুন,
তারপরে যে একটা এটা হলো যে জ্যাম চকলেট, এটা হলো যে পঞ্চাশ পিস, এটা হলো যে একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা,
হ্যাঁ, সাথে একটা বেলুন আছে, আর এই যে জ্যামসগুলো চকলেট কাটবে, বিক্রি হলো যে আড়াইশো টাকা।
বিক্রি কত? আড়াইশো টাকা, একশো চল্লিশ টাকা
জি, একশো একশো তিরিশ টাকা কিনা, আড়াইশো টাকা বিক্রি।
আড়াইশো টাকা বিক্রি, একশো বিশ টাকায় প্রফিট থাকে।
জি জি। এই যে একটা সন্দেশ আসছে, এটা অনেক বাজার অনেক হিট বর্তমানে।
আচ্ছা
এটা হলো যে একশো টাকা চল্লিশ পিস, খুচরা বিক্রি দুশো টাকা।
আচ্ছা, সন্দেশটা আরেকটা আছে দেখা যাচ্ছে,
তার হ্যাঁ হ্যাঁ সন্দেশে একটা প্যাকেট সন্দেশ আছে, এটা হলো যে পাঁচচল্লিশ টাকা, মাত্র পাঁচচল্লিশ টাকা।
মাত্র পাঁচচল্লিশ টাকা,
এটা হলো যে বিশ পিস, খুচরা বিক্রি বিক্রি একশো টাকা, খুচরা বিক্রি একশো টাকা।
একশো টাকা করে। আচ্ছা
তারপরে এই যে একটা নতুন মাল আসছে, এটা এই যে কলসি, এগুলো হলো জ্যাম চকলেটের যে ভিতরে, হ্যাঁ এগুলো খুচরা বিক্রি হলো দুশো টাকা, আমাদের হলো যে একশো দশ টাকা।
আচ্ছা, একশো দশ টাকা। আর একটা সন্দেশ দেখা যাচ্ছে বয়ুমে
জি, এই যে একটা সন্দেশ আছে যে ঝাড়, এটা হলো যে নব্বই টাকা চল্লিশ পিস, চল্লিশ পিস নব্বই টাকা, খুচরা বিক্রি দুশো টাকা।
নব্বই টাকা, চল্লিশ পিস, দুইশো টাকা। আইটেমের শেষ নেই, প্রচুর পরিমাণে চলে আসে না এই যে শীতের আইটেম।
জি, আইটেমও অনেক আইটেম আছে।
এটা কি প্যাচ?
এই যে একটা নতুন আইটেম আছে যে, হ্যাঁ এটা হলো যে কেউ বলে জিরাপি পেঁচকাঠি, এটা হলো যে দশ টাকার আইটেম।
জিলাপি প্যাচ। আচ্ছা
এটা হলো যে তিরিশ পিস, দুই চার ছয় আট দশ বারো চোদ্দো পনেরো, তিরিশ পিস, দশ টাকা করে খুচরা বিক্রি তিনশো টাকা, আমাদের এটা হলো একশো পঁচিশ টাকা।
আচ্ছা, গুনে নেবে, যার প্রয়োজন যেরকম সেটা গুনে নিতে পারবে।
হ্যাঁ, এই যে চকো চকো পাঁচ টাকার একশো বিশ টাকা, দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা, খুচরা বিক্রি পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা
কার্টুন হলো যে ছাব্বিশশো ষাট টাকা।
আচ্ছা,
তারপরে এই যে একটা আছে যে এটার মধ্যে দুইটা তিনটা কোম্পানি আছে, এটা হলো যে ইউরো কোম্পানি, দু টাকা দামের, একশো পিস খুচরা বিক্রি দুশো টাকা, আমাদের এটা হলো পঁচানব্বই টাকা।
দুই টাকা দামের। আচ্ছা, পঁচানব্বই টাকা করে। আচ্ছা, মানে সিস্টেমে শেষ নেই আসলে, নাড়ু অনেক টাইপের কোয়ালিটি।
হুম হুম এই যে এটা হলো যে তিলের নাড়ু, এটা হলো যে একশো দশ টাকা, চল্লিশ পিস দুশো টাকা বিক্রি।
আচ্ছা
এটার মধ্যে অন্য কোম্পানিও আছে, ওটা হলো যে একশো পাঁচ টাকা চল্লিশ পিস।
আচ্ছা, চল্লিশ পিস।
জি, তারপরে আছে যে আপনার, হ্যাঁ এই যে কোনটা, এটা হলো যে আপনার এই যে নতুন আসছে আপনার যে লটারি, হ্যাঁ গিফট আইটেম, চল্লিশ পিস খুচরা মূল্য হলো দুশো টাকা, আমাদের এটা হলো যে একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
আচ্ছা, পাশাপাশি তো এখানে অনেক আইটেম রয়েছে, এগুলো কি গিফট? গিফট আইটেম একশো বিশ টাকা করে,
এই যে প্রত্যেকে একটা একটা পাবে, যে ডেয়ারি মিল্ক আছে, কলম আছে, হ্যাঁ হ্যাঁ, তারপরে যে নগদ দশ টাকা আছে, বেলুন আছে, তারপরে যে চকলেট আছে, প্রত্যেকে একটা একটা জিনিস পাবে।
মানে গিফট পাবেই। আচ্ছা,
এই যে এগুলো গসলে, হ্যাঁ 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 পাঁচ টাকা করে দুশো টাকা, কেউ মিস যাবে না, প্রত্যেকে পাবে একটা একটা করে।
মা বাবার দোয়া লটারি চল্লিশ পিস থাকবে, খুচরা মূল্য পাঁচ টাকা করে। আচ্ছা আচ্ছা, পাশাপাশি এখানে দেখা যাচ্ছে অসংখ্য পরিমাণে কাঠি আইসক্রিম।
এই যে একটা কাঠি আসছে নতুন, এই একটা আসছে যে, জি এই যে একটা সন্দেশ আছে, এটা প্যাকেটওয়ালা, এটা হলো যে চল্লিশ পিস পাঁচচল্লিশ টাকা।
আচ্ছা,
আর এটা হলো যে তিরিশ, এটা এটা হলো তিরিশ পিস, এটা হলো যে নব্বই টাকা, খুচরা বিক্রি হলো যে দেড়শো টাকা।
দেড়শো টাকা করে। এই ম্যাক্স লাইটগুলো কিন্তু প্রচুর চলে,
এই যে গ্যাস লাইট সানরাইজ, এটা হলো যে সাতশো বিশ টাকা, শ ষাট টাকা বিশ পয়সা কিনা, আপনি খুচরা বিক্রি দেশ গ্রাম পনেরো টাকা বিশ টাকা করে বিক্রি করে।
মানে শ। আচ্ছা আচ্ছা, এটা কি?
এটা হলো যে আপনার জ্যামস বুনবুনি, এটা এই একটা কোয়ালিটি আছে, এই একটা কোয়ালিটি আছে, দুটা কোয়ালিটি।
আচ্ছা, দুইটা কোয়ালিটি।
হ্যাঁ, এটা হলো যে নব্বই টাকা, আপনার দশ টাকা করে বিক্রি, দুশো চল্লিশ টাকা বিক্রি, আমাদের এটা হলো নব্বই টাকা, মাত্র নব্বই টাকা।
আচ্ছা, নব্বই টাকা মাত্র, দুশো চল্লিশ টাকা খুচরা বিক্রি।
জি জি, মাত্র নব্বই টাকা। হ্যাঁ, দুশো চল্লিশ টাকা হলো খুচরা বিক্রি, আমাদের এটা হলো মাত্র নব্বই টাকা।
এটাও সেম, দুইটাই সেম প্রাইস।
এটাও সেম, এটাও হ্যাঁ হ্যাঁ দুটোই সেম প্রাইস।
মানে বিভিন্ন রকমের কোয়ালিটির শেষ নাই। এখানে জিলাপি আরো আছে।
তারপরে এই যে একটা মাল আসছে, এই যে এটা কারো কাছে নেই, এটা শুধু এগুলো আমার মাল, নিজস্ব প্রোডাক্ট এগুলো।
এটা কি নতুন?
এটা হ্যাঁ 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 নতুন, এটা নতুন আসছে, এটা কারো কাছে নেই, পুরো মার্কেটে নেই।
আচ্ছা, এটা কত করে?
হ্যাঁ এটাও কারো কাছে নেই, এই মালটাও কারো কাছে নেই। এটা হলো যে একশো টাকা চল্লিশ পিস।
এটা কি জিনিসটা?
এটা হলো যে কলম কাঠি বলে, ঠিক আছে, এটা এখন নতুন করে করছে।
ও আচ্ছা, চকলেট।
এটা হলো হ্যাঁ চকলেট, এটা আমি নিজে করছি। এটা হলো যে চল্লিশ পিস একশো টাকা।
ও আপনার নিজের প্রোডাক্ট এটা?
হ্যাঁ হ্যাঁ এটাও আমার নিজের প্রোডাক্ট, এটাও আমার নিজের প্রোডাক্ট।
ও আচ্ছা, দুইটাই নিজের, আপনার নিজস্ব প্রোডাক্ট।
হ্যাঁ এই যে এটা আমার নিজস্ব প্রোডাক্ট, এটাও আমার নিজস্ব প্রোডাক্ট।
ও তিনটা, বুঝতে পারছি।
তারপরে যে এটা হলো আমার নিজস্ব প্রোডাক্ট, এই যে এটা হলো যে একশো বিশ টাকা তিরিশ পিস, তিরিশ পিস একশো বিশ টাকা খুচরো বিক্রি, তিনশো টাকা, দশ টাকা করে খুচরো বিক্রি।
এটা কত করে?
এগুলো আমার নিজস্ব প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
আরও কয়েকটা প্রোডাক্ট আছে আমার, এগুলো সব তো দেখানো সম্ভব নয়।
পাশাপাশি যে এখানে টেস্টি হজমিগুলো আছে, এগুলো কত করে?
হ্যাঁ এটা হলো যে পঁয়ষট্টি টাকা পড়বে খুচরা বিক্রি, হ্যাঁ বড়টা।
বড়টা
আর এই যে বল আছে, বল হলো যে একশো পঁচাত্তর টাকা ডজন, ডজন একটা ডজন।
ডজন একশো পঁচাত্তর টাকা ডজন, যে কোনো কালার নিবে, যে কোনো কালার একশো পঁচাত্তর টাকা করে।
হ্যাঁ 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 যে কোনো কালার নেবে, যেগুলো পঁচাত্তর টাকা।
এখানে সরিষার তেল আছে, শীতে কিন্তু এটা ভালো চলে।
সরিষার তেল আছে, হ্যাঁ শীতে কিন্তু ভালো চলে। এই একটা সীসা বুনবুনি আছে, এই যে এটা, এটা হলো যে একশো পঁচিশ টাকা, এটা হলো যে পঞ্চাশ পিস, খুচরা বিক্রি আড়াইশো টাকা,
আচ্ছা, একশো পঁচিশ টাকা কিনা, টাকার নমুনা আছে
একশো পঁচিশ টাকা কিনা। টাকা নমুনা আছে, সাথে টাকা নমুনা দেওয়া আছে। এটা হলো যে একশো পঁচিশ টাকা, খুচরা বিক্রি হলো আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। আচ্ছা, এখানে আচার আছে, আচার এগুলো কত করে
অনেকগুলো আচার আছে, হ্যাঁ এগুলো হলো যে একশো পাঁচ টাকা করে রাসনা, চল্লিশ পিস দুশো টাকা বিক্রি।
বিক্রি কত? আচ্ছা, পাশাপাশি এখানে ডেয়ারি
এই যে ডোরেমন আছে, এই যে ডোরেমন, ডোরেমন হ্যাঁ এই যে অয়ন কোম্পানি, এটা হলো যে একশো তিরিশ টাকা।
ডোরিমন, আচ্ছা
আর এটা হলো যে আপনার পঞ্চাশ পিসের সাথে পাঁচ পিস ফ্রি, হ্যাঁ হ্যাঁ পাঁচ পিস ফ্রি আছে, দুশো পঁচাত্তর টাকা, একশো পঁচাত্তর টাকা হয়, হ্যাঁ দুশো পঁচাত্তর টাকা খুচরা বিক্রি।
ফ্রি আছে পাঁচ পিস। আচ্ছা, পাশাপাশি এখানে আচ্ছা ইনো আছে, ডেয়ারি মিল্ক আছে, এগুলো কত করে?
একশো তিরিশ টাকা। ইনু আছে, ডেয়ারি মিল্ক আছে, ডেয়ারি মিল্ক হলো একশো দুই টাকা, এটা হলো যে দুশো চল্লিশ টাকা খুচরা বিক্রি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এটা হলো বিশ টাকার, এটা বিশ টাকারটা, দশ টাকা দামেরও আছে।
বিশ টাকারটা, দশ টাকা দামেরও আছে, এই যে একশো টাকা করে।
যে দশ টাকাটা হলো যে একশো টাকা, হ্যাঁ কার্টুন নিলে আরও কম পড়বে। পাঁচ টাকার আছে, পাঁচটার মধ্যে তিনটা ফ্লেভার। এ হলো রেসিং কার, এ হলো যে স্ট্রবেরি, এ হলো যে চকলেট।
আচ্ছা, তিন রকমের আছে, সেম প্রাইস।
হ্যাঁ এগুলা হ্যাঁ তিন রকমের আছে, Same price.
আচ্ছা, আর ইনো আছে, দেখা যায় ইনো নিয়ে তো অসংখ্য,
হ্যাঁ ইনো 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 তো অনেক লাভ। এটা হলো যে মাত্র সত্তর টাকা, সত্তর টাকা খুচরো বিক্রি হলে সাড়ে চারশো টাকা।
মাত্র সত্তর টাকা কিনে।
এখানে প্রাইসটা সব দেওয়া আছে, এই যে চারশো পঞ্চাশ টাকা দেওয়া আছে, ডেট দেওয়া আছে।
আচ্ছা, এটা কি আসলে কি ভালো ইনো?
হ্যাঁ হ্যাঁ এক নম্বর এগুলো মাত্র সত্তর টাকা কিনে।
কারণ মাত্র সত্তর টাকা কিনে চারশো পঞ্চাশ টাকা বিক্রি, এত পরিমাণে লাভ, এটা কি আসলে এক নম্বর?
হ্যাঁ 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 এক নম্বর এগুলো। এই যে বৃষ্টি করা আছে, বৃষ্টি লোগো দেওয়া আছে, এই যে বৃষ্টি লোগো দেওয়া আছে, এই যে বৃষ্টি।
আচ্ছা, বিএসটি লোগো করা আছে, মানে দুই নম্বরে কোনো কথা নাই।
হ্যাঁ হ্যাঁ হুম না
আচ্ছা, পাশাপাশি এখানে তো এগুলো শীতের আইটেম চলে গেছে, আসলে শীত গরম সবসময় চলে আসলে এগুলা।
হ্যাঁ
আসলে এখানে প্রচুর পরিমাণে আচার দেখা যায় নতুন।
প্রচুর আইটেম আছে। হ্যাঁ এটা হলো যে পঁয়ষট্টি টাকা, এটা হলো যে পঁয়ষট্টি টাকা, এটা হলো যে আপনার চব্বিশ পিস, চব্বিশ পিস একশো বিশ টাকা হলো খুচরা বিক্রি, পাঁচ টাকা করে।
আচ্ছা,
আমাদের হলো হ্যাঁ মাত্র পঁয়ষট্টি টাকা।
পাঁচ টাকা করে। আচ্ছা, মাত্র পঁয়ষট্টি করে।
তারপরে যে ম্যাঙ্গো বার আছে একশো তিরিশ টাকা, হ্যাঁ একশো তিরিশ টাকা।
ম্যাঙ্গো বার,
আপনার খুচরা বিক্রি হলো যে ছয় টাকা করে, গায়ে রেট দেওয়া আছে, ডেট দেওয়া আছে, প্রত্যেক পিসে ডেটও দেওয়া আছে, রেটও লেখা আছে ছয় টাকা করে।
আচ্ছা,
আপনার পাঁচ টাকা করে বিক্রি করলেও আপনার দুশো বিশ টাকা বিক্রি।
দুশো বিশ টাকা করে। আচ্ছা, এই যে এখানে সাদা নাড়ু আছে, প্লাস এগুলো তো দেখাইছেন যে সব ধরনের নাড়ুগুলো দেখাইছেন, পাশাপাশি এখানে গিফট বক্সগুলো আছে, এগুলো আগের গিফট বক্সগুলো যেগুলো, এগুলো কিন্তু ভালো চলছে, টাকার নমুনা আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব আছে, নারকেলগুলো আছে, এই যে এই যে গিফট বক্স আছে, এগুলো তো আগে দেখাইছি। হ্যাঁ, এগুলো আছে এই যে, হ্যাঁ হ্যাঁ জি, হুম, অনেক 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 ভালো চলতেছে এগুলো।
এগুলো কত করে?
এগুলো হলো যখন একশো টাকা করে, হুম, বিক্রি হলো যে দুশো চল্লিশ টাকা।
একশো টাকা। বিক্রি কত? দুইশো চল্লিশ টাকা করে।
জি,
আচ্ছা, আর লিটন ভাই, এই যে এখানে ঝুনঝুনি আছে, এগুলো কত করে
সত্তর টাকা, এ হলো যে ছত্রিশ পিস সত্তর টাকা, বিক্রি হলো যে আপনার একশো সত্তর টাকা।
বিক্রি কত? আচ্ছা, এই যে এখানে আছে বুনবুনি,
হ্যাঁ, এটা হলো যে বুনবুনি, এটা নতুন, এগুলো আমার নিজস্ব মাল, এই যে এটা আছে, এটা আছে, এটা হলো যে আপনার পঁয়ষট্টি টাকা, এটা হলো যে তিরিশ পিস, বিক্রি হলো একশো পঞ্চাশ টাকা।
বিক্রি কত? একশো। আর এগুলো
এটা হলো যে আপনার চল্লিশ পিস, খুচরো বিক্রি হলো দুশো টাকা, আমাদের এটা হলো একশো দশ টাকা।
একশো দশ টাকা করে। এই যে এখানে আছে দেখা যাচ্ছে,
তারপর হ্যাঁ, এটা হলো যে ললিপপ, ললিপপ এটা হলো যে চল্লিশ চল্লিশ পিস দুশো, হ্যাঁ হ্যাঁ দুশো টাকা বিক্রি, আমাদের এটা হলো সত্তর টাকা, এটা বাসি ললিপপ দুশো টাকা বিক্রি।
আবার বাসি আছে, মানে সত্তর টাকা কিনে দুশো টাকা বিক্রি। আচ্ছা, এই যে এখানে আমের আচার, এই তেঁতুল আচার
তারপরে এই যে আচার, এটা আছে হলো যে, এটা হলো যে ছাব্বিশ টাকা ডজন, আপনার খুচরা বিক্রি হলো যে একশো বিশ টাকা।
ডজন। আর এই যেগুলা হজমি
হ্যাঁ, হজমি, এগুলো হলো যে আপনার পাঁচ টাকা করে খুচরা বিক্রি করে, এগুলো কেউ তিন টাকা চার টাকা যে যা বিক্রি করতে পারে।
যা যা বিক্রি করতে পারে।
হ্যাঁ, এটা ডজন হলো যে ডজন না, এক পাতার ভিতরে তিন ডজন, তিন ডজন হলো যে পঞ্চাশ টাকা।
ডজন কত এটা? আচ্ছা, পঞ্চাশ টাকা। আর এই যেগুলো এক
এগুলো হলো যে পঁচিশ টাকা, এগুলো হলো যে এই যে হ্যাঁ পাতা চল্লিশ পিস, প্রত্যেক পিসে দু টাকা করে লেখা আছে, চল্লিশ পিস হলো আশি টাকা, আমাদের এটা হলো পঁচিশ টাকা।
পাতা, আচ্ছা আচ্ছা, লেখা আছে পঁচিশ টাকা। এই যে পরে আম আম সত্ত্ব আছে
এটা হলো আমসত্ত্ব আছে, এটা হলো যে আপনার পঁয়ত্রিশ টাকা ডজন, হ্যাঁ ডজন, খুচরো বিক্রি হলো যে ষাট টাকা।
কতগুলো ডজন? ষাট টাকা করে। এই যে এখানে আচার আছে, বিভিন্ন আচার, এগুলো কত করে?
আচার আছে, এই যে বিভিন্ন আচার আছে, হ্যাঁ এগুলো হলো যে আপনার, এটা হলো যে আপনার সত্তর টাকা করে।
ঋতু আচার অনেক ভালো কিন্তু, অনেক ভালো ঋতু আচারটা অনেক ভালো, সত্তর টাকা করে,
হ্যাঁ, ঋতু আচার এটা হলো সত্তর টাকা, আপনার খুচরা বিক্রি হলো যে একশো বিশ টাকা, চব্বিশ পিস।
একশো বিশ টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, বড়টা আছে, বড়টা হলো যে একশো, এটা হলো যে একশো পঞ্চান্ন টাকা, এটা ঋতু আচার, খুচরা বিক্রি দশ টাকা করে, দশ টাকা করে।
আচ্ছা, এটা বড়টাও কিন্তু আছে, ঋতু আচার বড়টা। আচ্ছা আচ্ছা, বিক্রি দশ টাকা করে।
এটা হলো যে দুইশো চল্লিশ টাকা খুচরা বিক্রি।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি কিন্তু এখানে আরো চকলেট আইটেমগুলো আছে না?
আরও বহুত চকলেট আইটেম, এই যে একটা আইটেম আছে চকলেট, এই যে এটা আছে একশো একশো ষাট টাকা।
আচ্ছা, নতুন আসছে এটা ললি, একশো ষাট টাকা।
হ্যাঁ, নতুন আসছে, একশো খুচরা নিলে একশো ষাট টাকা, আর যদি কার্টুন হিসেবে না তো একশো পঞ্চাশ থেকে বাউন্ন টাকা পড়বে।
এটার ভিতরে কালার দুইটা ললিপপের, তিনটা কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে তিনটা কালার আছে।
কত করে যেন বললেন?
হ্যাঁ, এটা হলো যে আপনার একশো পঞ্চাশ টাকা, জি, এটা বিক্রি হলো যে আড়াইশো টাকা।
একশো পঞ্চাশ টাকা কিনে কত বিক্রি? আড়াইশো টাকা।
জি, মা আচার আছে, হ্যাঁ এটা, হ্যাঁ এটার ভিতরে, এটার মধ্যে এক নম্বর দুই নম্বর আছে।
পাশাপাশি তো এখানে মা আচার আছে, এটা কিন্তু আচারটা কিন্তু খুব চলে, এই আচারটার জন্য কিন্তু এইবারে হচ্ছে কাম।
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে এক নম্বর দুই নম্বর আছে।
এইবার এক নম্বর দুই নম্বর আছে,
এটা ওজন একশো গ্রাম বেশি, ওটা ওজন একশো গ্রাম কম, ওটা আবার দুই টাকা কম, এটা আবার দুই টাকা বেশি।
এটা দুইটা কি, এটা ওজনটা একটু বেশি, এটা কি ভালো আচার?
হ্যাঁ, এটা ওজনে বেশি, এটা ওজনে বেশি। হ্যাঁ, এটা গ্যারান্টি করা আচার এবং খারাপ হলে মাল রিটার্ন আছে।
আচ্ছা আচ্ছা, এটা কত করে বললেন?
এটা হলো যে ষাট টাকা, ষাট টাকা বিক্রি হলো যে একশো বিশ টাকা, বিক্রি হলো একশো বিশ টাকা।
ষাট টাকা। আচ্ছা, আর বিক্রি কত? একশো বিশ টাকা করে। আচ্ছা, পাশাপাশি এই যে এখানে দেখা যাচ্ছে চকলেট আইটেমগুলো,
এই যে চকলেট সাকুরা কোম্পানি দুশো ষাট পিস, এই যে দুশো পঞ্চাশ পিসের সাথে দুশো পঞ্চাশ পিসের সাথে দশ পিস ফ্রি, দুশো ষাট পিস আপনার।
দশ পিস ফ্রি, দুশো ষাট পিস। একুরেট আছে?
হ্যাঁ অ্যাকুরেট আছে, একদম খুলে গুনে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
এরকম বাজার আর কোনো মালের গ্যারান্টি নেই, যে সাকুরা মালে যেমন গ্যারান্টি আছে আর কোনো মালের এরকম গ্যারান্টি নেই পিসে।
গ্যারান্টি নিয়ে।
হ্যাঁ আপনি এটা হলো যে একশো পঁচিশ টাকা।
আচ্ছা, একশো পঁচিশ টাকা করে বিক্রি কত?
হ্যাঁ এটা হলো কার্টুন হিসাব, আপনি খুচরা নিলে হলো যে একশো তিরিশ টাকা, কার্টুন হলো যে আপনার ছয়শো ষাট টাকা।
বুঝতে পেরেছি। এটা ফ্লেভার হবে সাতশো।
হ্যাঁ সাতশো সাতশো ষাট টাকা।
আচ্ছা, এটা ফ্লেভার হলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, মানে সাত আটটা আইটেম রয়েছে।
আটটা ফ্লেভার আছে, আটটা ফ্লেভার আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ হলো যে ম্যাঙ্গো, এ হলো মিল, এ হলো জাল, এ হলো পিনাট, এ হলো লেচু, হ্যাঁ বিভিন্ন আইটেমগুলো আছে, আটটা আইটেম আছে।
কালার কোয়ালিটি মানে একটা দুধ, একটা ম্যাঙ্গো, একটা মানে বিভিন্ন আইটেমগুলো আটটা। পাশাপাশি পালসের আছে দেখা যাচ্ছে।
হ্যাঁ ফালস আছে, ফালসের চারটে আইটেম আছে।
এটা কি অরিজিনাল পালস?
অরিজিনাল ফালস, এই যে ফালস মশলা, এটা হলো যে একশো পনেরো টাকা,
একশো পনেরো টাকা মশলা মানে পালস।
একশো পনেরো টাকা। এই যে হ্যাঁ মশলা, এটার ভিতরে যে আমের এই মশলাটা আছে, এটা হলো খুচরা বিক্রি হলো যে তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে চারটে ফ্লেভার আছে, ম্যাঙ্গো, তেঁতুল, লাভ ক্যান্ডি, কফি, চারটে ফ্লেভার আছে।
আর আপনার কি কফি কত করে?
একশো পনেরো টাকা করে, একশো পনেরো টাকা করে বিক্রি হলো যে আপনার তিনশো টাকা।
একশো পনেরো টাকা। বিক্রি কত? তিনশো টাকা বিক্রি।
জি
একশো পনেরো টাকা কিনে তিনশো টাকা বিক্রি।
তিনশো টাকা বিক্রি।
এই একটা এই সাইকেল দেখা যাচ্ছে, এটা কিন্তু খুব ভালো চলে।
সাইকেল, হ্যাঁ এটা, হ্যাঁ হ্যাঁ এটা হলো যে একশো তিরিশ টাকা, খুচরা বিক্রি হলো যে তিনশো টাকা, দশ টাকা করে হলো জ্যামস, জ্যামস এটা যে দুটো চাকার মধ্যে আছে, এটা হলো যে একশো তিরিশ টাকা, খুচরা বিক্রি হলো যে তিনশো টাকা।
আচ্ছা, তিনশো টাকা। আচ্ছা, পাশাপাশি এখানে দেখা যাচ্ছে চকো চকো
পাশাপাশি আপনার এই যে হ্যাঁ চকো চকো আছে, যে সাকুরা পালস আছে, কিটি কাপ একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা, খুচরা বিক্রি হলো যে আড়াইশো টাকা।
পালসারও আছে। আচ্ছা, কিটি কাপ
এই যে হলো যে হ্যাঁ এ পঞ্চাশ পিস, এই যে ডেট দেওয়া আছে, সব নতুন মাল আপনার।
একশো পাঁচ টাকা কিনা। আচ্ছা, আড়াইশো টাকা।
হ্যাঁ খুচরা বিক্রি আড়াইশো টাকা, আমাদের এটা হলো মাত্র একশো পাঁচ টাকা।
আচ্ছা, পাশাপাশি এটা কি এত ভারী, এত সুন্দর লাগতেছে?
এটা হলো যে আপনার এই যে
জেলি।
লেচু, এটা হলো যে আপনার দুই টাকা বেচে, কেউ তিন টাকা বেচে।
আচ্ছা,
এটা হলো যে একশো পিস খুচরা বিক্রি হলো যে আপনার দুশো টাকা, আর আমাদের এটা হলো যে একশো পনেরো টাকা, একশো পনেরো টাকা কিনে দুশো টাকা বিক্রি, কেউ তিন টাকা করে বিক্রি করে এগুলা।
একশো পনেরো টাকা কিনে দুইশো টাকা বিক্রি। আচ্ছা, যাই বেশি বিক্রি করে সে বিক্রি বেশি বিক্রি করতে পারে।
হুম হুম হুম।
আচ্ছা লিটন ভাই, আসলে দেখালে দেখানো শেষ হচ্ছে না।
তারপরে এই যে হ্যাঁ দেখানো শেষ হচ্ছে না, এই যে লবণ আছে দশ টাকারটা হলো যে একশো বিশ টাকা, আর পাঁচ টাকার হলো যে পঁচাশি টাকা।
পঁচাশি টাকা।
মেঘ মশলা আশি টাকা, শাহি আছে, হাসান আছে, দুইটা কোম্পানি আছে।
আচ্ছা, দুইটা কোম্পানি আছে।
হ্যাঁ তিন ডজন খুচরা বিক্রি হলো যে একশো আশি টাকা, আমাদের এটা মাত্র শুধু আশি টাকা, মাত্র আশি টাকা।
আচ্ছা, মাত্র আশি টাকা। আচ্ছা লিটন ভাই, আসলে আরো আইটেম রয়েছে, আসলে ভিডিওটা লং হয়ে আছে, মানে শেষ হচ্ছে না, প্রচুর পরিমাণ আইটেম।
আরও আইটেম রয়েছে যে নতুন নতুন মাল আসছে, এই যে বাদাম পিনাট একশো বিশ টাকা, খুচরা বিক্রি হলো যে দুশো টাকা।
আচ্ছা,
এগুলো এই যে নতুন আসছে, যে জান্নাত, অনেক ভালো চলবে।
জান্নাত কোম্পানি।
হ্যাঁ খারাপ হলে মাল রিটার্ন আছে।
আচ্ছা, আর লিটন ভাই, আসলে আপনার এই আইটেমগুলা কেউ যদি না বিক্রি করতে পারে সেক্ষেত্রে কি এক্সচেঞ্জ করার ব্যবস্থা আছে?
হ্যাঁ হ্যাঁ এক্সচেঞ্জ করার ব্যবস্থা আছে। জি জি
যেরকম অনেকে আছে মালগুলো নিল কিন্তু এইটা বিক্রি করতে পারে, যেমন ডেরি মার্কটা নিছে কিন্তু বিক্রি করতে পারতেছে না, সে এখন অন্য আইটেমটা নিবে এটা পরিবর্তে, সেক্ষেত্রে কি করা সম্ভব?
হ্যাঁ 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 সম্ভব সম্ভব সম্ভব, আজকাল লাগে না কালকে লাগে না, সব সময় সম্ভব। এবং আমি দিয়েও আসছি, সবাইকে দিয়ে আসছি আমি এটা।
আচ্ছা, মানে এক্সচেঞ্জের পসিবল সম্ভব আছে।
হ্যাঁ এক্সচেঞ্জের, হ্যাঁ এক্সচেঞ্জের ব্যবস্থা আছে সব সময়।
আচ্ছা, আর এই আপনার এখান থেকে কন্ডিশন কুরিয়ার ব্যবস্থা আছে কিনা?
না না আমাদের এখানে কোনো কন্ডিশনের ব্যবস্থা নেই, আমরা কোনো কন্ডিশন দেই না।
আচ্ছা,
তবে মাল খারাপ হলে মাল রিটার্ন দেই, এটা হলো। আর আমরা সবচেয়ে বড় হলো যে যে কোনো মাল আমরা রিটার্ন ফেরত নেই।
যে কোনো মাল রিটার্ন ফেরত নেন।
হ্যাঁ হ্যাঁ ফেরত নেই।
আচ্ছা
তবে আমাদের মালগুলো গ্যারান্টি করা এবং আপনার যেটা লাগে এটা আপনি যাচাই করে নিতে পারবেন, খুলে যাচাই করে আপনি এসে নিয়ে যাবেন।
আচ্ছা,
আপনারা যারা নতুন করতেছেন ফার্স্ট টাইম আপনারা আসেন, আইসা দেখে নিজের স্বচক্ষে তারপর আপনি নিয়ে যাবেন। কারণ এমন জিনিস আছে যেটা আমার পছন্দ আপনার পছন্দ না, সেটা আপনি নিজের চোখে দেখে তারপর আপনি যাচাই করে নিয়ে যাবেন সব সময়ের জন্য।
বুঝতে পেরেছি। আচ্ছা, সবসময়ের জন্য। আর চৌষট্টি জেলায় কুরিয়ার ব্যবস্থা তো রয়েছে।
হুম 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 হুম।
বৃহস্পতি আসলে এখানে সব ধরনের পণ্যগুলো রয়েছে আর নতুন নতুন যত আইটেমগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। প্রাইস কিন্তু অনেক কম, কারণ লিটন ভাই সবসময় চেষ্টা করে আপনাদেরকে দুই টাকা তিন টাকা করে প্রাইস কম দেওয়ার জন্য। তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে আর আপনারা ব্যবসা করতে চান অবশ্যই লিটন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
আর অনেকে বলতেছে আমার ছোট বাইরে থেকে আসে বলে বা আপনার দোকানে তো ছোট, আপনি তো এত মাল দিতে পারবেন না।
আচ্ছা
হ্যাঁ, আমার গোডাউনটা আজকে একটু দেখাইতেছি এক দু মিনিটের জন্য, গোডাউন কখনো দেখাইনি আমি।
আচ্ছা
অনেকে বলতেছে ভাই দোকান তো ছোট, আপনি এত টাকার মাল দিবেন কই থেকে? তো গোডাউন দেখানো তো আজকে একটু দেখাইতেছি, যে গোডাউন একটু দেখাই।
আচ্ছা, তো চলেন আমরা একটু গোডাউনটা দেখি।
জি জি জি, এটা হলো আমার গোডাউন, এই যে এটা হলো আমার গোডাউন।
এটা আপনার গোডাউনটা?
হ্যাঁ হ্যাঁ, এই যে ডং ডং আছে, ওয়াং ওয়ান চিপস আছে, বিভিন্ন আইটেমের মাল আছে, এই যে কার্টন করা মাল আছে অনেক।
আচ্ছা, এই গোডাউনটা আপনার চলে আসে। আচ্ছা, মানে আপাতত মাল বিক্রি করে ফেলেছেন, এই জন্য গোডাউনটা কিছুটা খালি হয়ে গেছে, মানে এখানে।
হ্যাঁ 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 হ্যাঁ, না না, এখন গভর্নমেন্ট কোনো মাল স্টক করে রাখে না দীর্ঘ টাইম, কারণ আমার বেচতে লাগে যদি দুই দিন, যারা আমার কাছ থেকে নেয় তাকে বেচতে লাগবে পনেরো দিন, যারা আবার একটা একটা করে বিক্রি করবে তাকে লাগবে দুই মাস ছয় মাস।
আচ্ছা, বুঝতে পেরেছি।
তো আমার এখানে যদি আমি ছয় মাস পালে রাখি তাহলে মালটা তো ডেট এক্সপায়ার হবে, মালটার গ্যালেজটা নষ্ট হয়ে যাবে, তার জন্য হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো আমার নিজস্ব প্রোডাক্টের মাল এগুলা।
আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা, ডেট এক্সপায়ারি যেন না হয় সেজন্য আপনার মালগুলো নিজস্ব প্রোডাক্ট, মানে এখানে এনে আপনি সবগুলো রেখে দেন।
হ্যাঁ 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 হ্যাঁ
বেশ, আসলে লিটন ভাই কখনো গোডাউন দেখেনি, আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তাই আসলে আমরা আবার শপে চলে যাচ্ছি। আমরা আবার শপে চলে আসলাম। এখানে যা কিছু দেখানো হয়েছে সম্পূর্ণ কিন্তু আপনারা দেখতে পারলেন, সব প্রাইসগুলো কিন্তু বলার চেষ্টা করেছি। তাই লিটন ভাই, যারা আসলে আপনার শপে আসবে, যেই প্রাইসগুলো বলেছেন এই প্রাইসগুলো পাবে?
হ্যাঁ, সব এ প্রাইসগুলো অ্যাকুরেট পাবে এবং মার্কেট থেকে এক টাকা দু টাকা প্রত্যেকটা মালে কম পাবে, শুধু একদিন নয় সব সময়ের জন্য। আর আগে আমার কয়েকটা ভিডিওতে যা বলা হয়েছে কেউ বলতে পারবে না যে মাল একটা বলার পর আরেকটা দিয়েছি, যা বলেছি তাই দিয়েছি, যে রেট বলেছি সেই রেটে দিয়েছি।
আচ্ছা
তবে ভাই একটা অনুরোধ আমার সবাই, বাজার ডেইলি বাড়তেছে, ডেইলি রেট সব কিছু দামে বাড়তেছে, শুধু আমার এখানে না সব কিছু দামে বাড়তেছে, হয়তো এক টাকা দুই টাকা এদিক সেদিক হতে পারে।
আচ্ছা
তবে আপনি আইসিয়া নিচ্ছকে যাচাই করে নেন, আমার কাছ থেকে না নেন, যেখান থেকে ভালো লাগে যাচাই করে নেন, গ্যারান্টি সহকারে মাল নেন, যেন আপনি বিক্রি করতে পারেন।
আচ্ছা, বুঝতে পেরেছি। বৃহস্পতি আসলে লিটন ভাই বলেছে যে আপনারা যাচাই করে মাল নেওয়াটাই উত্তম।
হুম হুম
আপনারা দরকার হয় দুই তিনটা দোকান ঘুরবেন, যদি আপনারা মনে হয় লিটন ভাই এখানে কম, অবশ্যই লিটন ভাই এখানে আসবেন।
হুম হুম হুম।
আমরা কিন্তু আরও প্রোডাক্ট ছিল, আসলে দেখানো সম্ভব হয় নাই। তারপরেও যদি লিটন ভাইয়ের নাম্বার রয়েছে, সরাসরি আপনারা ফোনে কথা বলে তারপর আপনারা মাল নিতে পারবেন। তো অবশ্যই বিদায় নেওয়ার আগে একটি কথা বলবো, যদি ভালো একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান চান তো অবশ্যই লিটন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো অবশ্যই আজকের জন্য বিদায় নিতে চাচ্ছি। নেক্সট একটি ভিডিও দেখবে। আসসালামু আলাইকুম।